নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে। দুটো কাজের, দুটোই আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কী হবে, ভিডিওর ডিটেলসটা আপনি জানতে পারবেন। এবং দেখার পরে যদি মনে হয় কাজ করবেন, সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নেবেন। আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম নথিভুক্ত করে নেবেন। আর যদি না নাম নথিভুক্ত করতে পারেন, সেক্ষেত্রে সকালে সকাল সাতটা থেকে নটার মধ্যে ফোন করে তোমরা কিন্তু কাজের জন্য বেরিয়ে চলে আসতে পারবে। তো প্রথম আমি একটা কাজের আপডেট বলে নিচ্ছি। এখানে প্রথম যে কাজের আপডেটটা রয়েছে ভালো করে জেনে নেবেন, এটা শুধুমাত্র পুরুষ কর্মী নেওয়া হবে। আর শেষে যে আমি আট ঘন্টা কাজের আপডেটটা বলবো, সেটাতে পুরুষ এবং মহিলা দুজনেই করতে পারো, কিংবা স্বামী স্ত্রীও কাজটা করতে পারো। পরে যে আমি আপডেটটা বলবো আট ঘন্টা, প্রথম যে আপডেটটা বলছি এটা শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেট নেওয়া হবে, ঠিক আছে? এগুলো গুলিয়ে ফেলবেন না। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো এই আট ঘন্টা ডিউটিতে শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে, যার বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুই কিন্তু লাগছে না এখানে। এখানে আট ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে কিন্তু চারশো টাকা, four hundred rupees, no work no pay. আর যদি দশ ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে পাবে পাঁচশো পাঁচশো টাকা। অর্থাৎ আট ঘন্টা ডিউটি রয়েছে, চাইলে আট ঘন্টা করতে পারো, চাইলে দশ ঘন্টাও করতে পারো। দশ ঘন্টা পর্যন্ত ডিউটি হয়, একটাই শিফটে ডিউটি হবে শুধুমাত্র দিনের বেলাতে, অর্থাৎ দশটা থেকে শুধুমাত্র ডিউটি হয় এখানে, দশটা থেকে আপ টু ছটা পর্যন্ত। তো এইভাবে সিস্টেম রয়েছে। তো দশ ঘন্টা করলে পাঁচশো টাকা, আর যদি আট ঘন্টা করো তাহলে কিন্তু চারশো টাকা। প্রত্যেক পেমেন্টটাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ সোমবার থেকে শনিবার কাজ করলে রবিবারেই তোমাদের পেমেন্ট হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে পেমেন্ট প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবে। এখানে এখানে যে <clears throat> কাজটা রয়েছে, এখানে চিপস এবং কুরকুরেগুলো রয়েছে। চিপস কুরকুরে লোডিং আনলোডিং করতে হবে। চিপস কুরকুরে মানে একেবারে হালকা জিনিস, দু তিন কিলো পাঁচ কিলো ওজনের বক্সগুলো হয়, পেটিগুলো হয়, ওইগুলো খালি লোডিং আনলোডিং করতে হবে, ঠিক আছে? হালকা কাজ, তো লোডিং আনলোডিং হলেও ততটা ভারী নয়, পাঁচ সাত কিলো দশ কিলোর মধ্যেই ওয়েট থাকে। তো এইগুলো লোডিং আনলোডিং করতে হবে। আট ঘন্টায় চারশো টাকা, দশ ঘন্টা করলে কিন্তু পাঁচশো টাকা। সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। বয়স লাগছে আঠারো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আর এটাতে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটিটা রয়েছে সেটা আমি বলে দিই। থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুম পেয়ে যাবে ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আর খাওয়াটা নিজের, ওখানে চার পাঁচজন মিলেমিশে রান্নাবান্না করে খায়, কোম্পানির তরফ থেকে সরঞ্জাম দিয়ে দেয়, তোমরা ওইখানে চার পাঁচজন মিলেমিশে রান্না করে খেতে পারো। কোম্পানির তরফ থেকে সরঞ্জাম কিন্তু ওখানেই দিয়ে দেবে। আর না হলে চাইলে তুমি বাইরে হোটেলেও খেয়ে নিতে পারবে, যেহেতু সপ্তাহে সপ্তাহে এখানে পেমেন্ট রয়েছে। তো এই চিপস কুরকুরে লোডিং আনলোডিংয়ের যারা কাজটা করবে তাদের এই কাজটা করবেন, যেটা লোকেশান রয়েছে ডানকুনি, ডানকুনি লোকেশানে তোমাদের আসতে হবে, অর্থাৎ ডানকুনি স্টেশনে আসতে হবে তোমাদের সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু আসতে হবে। সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু ডানকুনি স্টেশনে আসতে হবে। আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই পরবর্তীকালে দিলে হবে, দু তিন মাস পর থেকে যখন পিএবিএসআই চালু হবে তখন দিলে হবে। এখন হাতে হাতে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তাই আধার কার্ডের জেরক্স এবং অবশ্যই ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। এবং অবশ্যই তোমাদের একটা আমাদের সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে, সেটা কিন্তু নিয়ে অবশ্যই আসতে হবে। ডানকুনি লোকেশানে সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু ডানকুনি স্টেশনে এসে যেতে হবে। অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, আর ওই ডানকুনি স্টেশন থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তো যারা জেনুইন একটা স্পট জয়েনিং করতে চাও তারাই কিন্তু যোগাযোগ করে আসবে, নাহলে অযথা আসবে না। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু নৈহাটি। নৈহাটি লোকেশানে কিন্তু কাজটা হবে। নৈহাটি জুট ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে চাও, এখানে কিন্তু আট ঘন্টা ডিউটি রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ই করতে পারবে, স্বামী স্ত্রীও করতে পারবে। মেয়েদের জন্য আলাদা রুম রয়েছে, সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবে। আর ছেলেদের জন্য আলাদা রুম রয়েছে, সেটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। আর এখানে স্বামী স্ত্রীর জন্য আলাদা করে রুম তৈরি হচ্ছে, যেটা প্রাইভেট রুম, ওটাও দেওয়া হবে পরবর্তীকালে। এখন কিন্তু আলাদা আলাদা রুমে কিন্তু তোমাদের থাকতে হবে, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এটাতে আট ঘন্টা ডিউটি রয়েছে। শুধুমাত্র ববিনগুলো যেগুলো রয়েছে সেইগুলো তোমাদের খালি খালি করে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, এই কাজটা রয়েছে। বেশি কোনো হেডেকের কাজ নেই। ডিউটি আট ঘন্টা রয়েছে। তবে প্রথমত অবস্থায় কাটিং ডিউটি থাকবে ছটা থেকে এগারোটা আর দুটো থেকে পাঁচটা। পরবর্তীকালে তোমরা যখন কাজটা শিখে যাবে সেক্ষেত্রে তোমাদের ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, এইভাবে কিন্তু রানিং ডিউটি হয়ে যাবে। এখানে বয়স যেটা লাগবে আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই কিন্তু লাগছে না এখানে। এছাড়াও এখানে যে সমস্ত ক্যান্ডিডেট জয়েন করবে তাদের কিন্তু পেমেন্ট প্রত্যেক পনেরো দিন অন্তর কিন্তু পেমেন্ট করে দেবে, অর্থাৎ মাসে দুবার পেমেন্ট হবে। এবার এক সপ্তাহ কাজ করার পরে কেউ চাইলে অ্যাডভান্স চাইলে কিন্তু অ্যাডভান্সও পেয়ে যাবে, তার সিস্টেমও রয়েছে এখানে। আর এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ, খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, কোম্পানির ক্যান্টিনে খেয়ে নিতে পারবে। আর অবশ্যই কেউ যদি রান্না বান্না করে খেতে চাও সেক্ষেত্রে গ্যাসও কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। আর এখানে যারা জয়েনিং করবে তাদের ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। আধার কার্ডে ডেট, মাস, সাল এইগুলো যেন সঠিকভাবে থাকে, না হলে কিন্তু হবে না জয়েনিং। পরবর্তীকালে পিএ, বিএসআই, গ্র্যাজুইটি এবং পেনশান এগুলো সমস্ত কিছু ফেসিলিটি পাবে এক দু মাস পর থেকে, ঠিক আছে। এগুলো সিস্টেম রয়েছে এখানে, কেন কি এটা সরকার আন্ডারটেকিং কোম্পানি, এখানে সরাসরি কোম্পানির পেরোলেই কিন্তু কাজটা করবে, অর্থাৎ এটা সম্পূর্ণভাবে কোম্পানির আন্ডারেই কিন্তু কাজটা হবে। এখানে কোনো ভেন্ডার বা কন্ট্রাক্টর নেই কিন্তু। আর সম্পূর্ণ কোম্পানির আন্ডারটেকিং হতে গেলে তোমাকে দু তিন মাস কিন্তু অবশ্যই কাজটা রানিং করতে হবে। আর পিএবিএসআই টাকা এখান থেকে ছ মাস কাজ করার পরে কিন্তু সেগুলোও তুলতে পারবে পিএবিএসের টাকা।
আর এটাতে যারা কাজ করবে ডকুমেন্টস তো বলে দিয়েছি, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই নৈহাটি যে স্টেশন রয়েছে ওই নৈহাটি স্টেশনে আসতে হবে একটা থেকে দুটোর মধ্যে, দুপুর একটা থেকে দুটোর মধ্যে আসতে হবে। সকালে অবশ্যই ফোন করে বেরোবেন আর ওখানে এসে ফোন করবেন। ওখান থেকেই নৈহাটি স্টেশন থেকেই সবাইকে সঙ্গে করে একসঙ্গে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট কথা বলিয়ে কাজকর্ম দেখিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই আমাদের সামান্য একটা চার্জেস বা পারিশ্রমিক অবশ্যই থাকবে, এটা অবশ্যই জেনে নেবেন। জেনে অবশ্যই চলে আসবেন নৈহাটি স্টেশনে। আগামীকালই কিন্তু স্পট জয়েনিং রয়েছে। বয়স বলে দিয়েছি আঠারো থেকে চল্লিশ, আর শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না। এখানে যে ববিনগুলো খালি করা বা নিয়ে আসা, এই কাজটা যতদিন তোমরা শিখবে ততজন ততদিন পর্যন্ত তোমাদের তিনশো তিরিশ টাকা করে বেতন দেবে। আর যখন তোমরা কাজটা শিখে যাবে সেক্ষেত্রে কিন্তু চারশো পঁচাশি টাকা করে রেট রয়েছে পার ডে হিসাবে। আর পেমেন্ট সিস্টেম তো আমি বলেই দিয়েছি। তো তিনশো তিরিশ টাকা সেটা দশ দিনে শিখতে পারো, পনেরো দিনে শিখতে পারো, এক মাসে শিখতে পারো। কাজ শিখে যাওয়া পর্যন্ত তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। কাজটা শিখে গেলে তারপর চারশো পঁচাশি টাকা করে পাবে। পিএফ, ইএসআই, গ্র্যাজুইটি সব মিলে প্রায় ছ সাড়ে ছশো থেকে সাতশো টাকা টোটাল পাবে, ঠিক আছে। যেগুলো অ্যাকাউন্টে জমা হবে ছ মাস পর থেকে সেই সব টাকাগুলো তোমরা কিন্তু তুলতে পারবে, ঠিক আছে। তো দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট গুলিয়ে ফেলবেন না, যার যে কাজটা পছন্দ রয়েছে সেই অনুযায়ী ফোন করে নেবেন। ফোন করে অবশ্যই যথা টাইমে কিন্তু চলে আসতে হবে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।